বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আন্দোলনে না থাকাদের নিয়ে কমিটি গঠন করায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি থেকে ৯ সদস্যের পদত্যাগ। ছাত্র জনতা জুলাই বিপ্লবের প্রথম সারিতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বাদ দিয়ে আন্দোলনে যাদের কোনো অবদান ছিল না তাদের নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলা কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। এই কমিটি বাতিলের দাবিতে ঘোষিত নতুন কমিটির ৯ জন শিক্ষার্থী পদত্যাগ করেছেন। এরপর জানাবো, অপরাধের হটস্পট রাজধানীর মোহাম্মদপুর, পুলিশের নীরবতায় আতঙ্কে কাটছে না স্থানীয়দের। রাজধানীর মোহাম্মদপুরের নবীনগর হাউজিং এলাকায় গত ৮ই ডিসেম্বর বিকেলে ছিনতাইকারীদের কবলে পড়ে এক বাসিন্দা তার কাছ থেকে ৬৫,০০০ টাকার মালামাল ছিনতাইকারীরা নিয়ে যায়। আদাবরে মেহেদীবাগ এলাকায় গত শুক্রবার ২০ থেকে ৩০ জন কিশোর দেশীয় অস্ত্র হাতে তাণ্ডব চালায় পুরো এলাকায়। এভাবে দিনে দুপুরে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, আইফোন সহ যাত্রীদের কাছ থেকে থাকা মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয় ছিনতাইকারীরা। এবারে জানাবো, কলেজের ডিজিটাল বোর্ডে ছাত্রলীগের ভয়ঙ্কর রূপে ফেরার বার্তা অতঃপর। নড়াইলের লোহাগাড়ায় সরকারি আদর্শ কলেজের প্রশাসনিক ভবনের সামনে ডিজিটাল বোর্ডে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের একটি বার্তা দেখা গেছে। তাতে ছাত্র সংগঠনটির ভয়ঙ্কর রূপে ফেরার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। এদিকে কুড়িগ্রামের নন্দীগ্রামে সড়ক দুর্ঘটনায় যুবদল নেতা নিহত। সড়ক দুর্ঘটনায় মেহেদী হাসান প্রকৃতি ৩২ নামে এক যুবদল নেতা নিহত হয়েছে। নিহত মেহেদী হাসান প্রকৃতি পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং পৌর এলাকার পশ্চিমপাড়ার রফিকুল ইসলামের ছেলে। এবারে জানাবো, আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে আশ্বাস দিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ব্রিটিশ এমপি রূপা হকের সঙ্গে সাক্ষাৎকালে সব আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে নিরাপত্তা জোরদার করছে ভারত, নেপথ্যে যে কারণ। বাংলাদেশের সীমান্তে ভারতীয় অংশে নিরাপত্তা জোরদার করছে ভারত। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রামের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের নতুন সরকারের পক্ষ থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চল সংযুক্ত করার হুমকি দেওয়ার পরেই নয়াদিল্লি সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৯ সদস্যের পদত্যাগ, আন্দোলনে না থাকাদের নিয়ে কমিটি। ছাত্র জনতার জুলাই বিপ্লবের প্রথম সারিতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বাদ দিয়ে আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তাদের নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাতক্ষীরা জেলা কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। এই কমিটি বাতিলের দাবিতে ঘোষিত নতুন কমিটির ৯ জন শিক্ষার্থী পদত্যাগ করেছেন। শনিবার ৪ জানুয়ারি দুপুরে খুলনা রোডস্থ মোড়ে এক সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে তারা পদত্যাগের ঘোষণার বিষয়টি জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বখতিয়ার হোসেন। এ সময় তিনি তার বক্তব্যে লিখেছেন, সাতক্ষীরা জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকেই দীর্ঘ ১৬ বছরে ফ্যাসিস্ট হাসিনার বোমা বন্দুকের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি। বর্তমান সাতক্ষীরা জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি দেওয়া হয়েছে সেটি একটি ভিত্তিহীন বিল্ডিং মাত্র। স্বজনপ্রীতির মাধ্যমে প্রকৃত ত্যাগীদের অবমূল্যায়ন করে পকেট কমিটি গঠন করা হয়েছে। যারা সামনের সারিতে থেকে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের অধিকাংশকে বাদ দিয়ে একটি কমিটি করা হয়েছে। তাই আমরা এই পকেট কমিটিকে প্রত্যাখ্যান করছি। এ সময় তিনি আরও বলেছেন, এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে নতুন একটি কমিটি থেকে পদত্যাগ করেন অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বখতিয়ার উদ্দিন, মোহাম্মদ সাইম রহমান সিয়াম, সদস্য AH Rifat, Mushfiqur Rahman, Mehedi Hasan সহ ৯ জন। পরবর্তী অন্যরা পদত্যাগ করবেন বলে জানানো হয়। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেছেন, সাতক্ষীরা জেলার এই কমিটি বাতিল করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের সবাইকে নিয়ে একটি নিরপেক্ষ কমিটি করার জোর দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরার প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন বলেছেন, সাতক্ষীরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটিতে স্বজনপ্রীতি, আর্থিক লেনদেন ও যোগ্য ব্যক্তিদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি। দলছুট অনুপ্রবেশকারী, বহিরাগত এবং আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তাদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। অপরাধের হটস্পট মোহাম্মদপুর, পুলিশের নীরবতায় আতঙ্ক কাটছে না স্থানীয়দের। রাজধানীর মোহাম্মদপুর নবীনগর হাউজিং এলাকায় গত ৮ই ডিসেম্বর বিকেলে ছিনতাইকারীদের কবলে পড়েন এক বাসিন্দা। তার কাছ থেকে প্রায় ৬৫,০০০ টাকার মালামাল ছিনতাইকারীরা নিয়ে যায়। আদাবরের মেহেদীবাগ এলাকায় গত শুক্রবার ২০ থেকে ৩০ জন কিশোর দেশীয় অস্ত্র হাতে তাণ্ডব চালায় পুরো এলাকায়। এলোপাতাড়ি কোপানো হয় সাধারণ মানুষকে। এর আগের দিন খিলগাঁও দক্ষিণ গোরান এলাকায় অটোরিকশা যাত্রীদের কাছ থেকে আইফোন, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। এমন ঘটনায় আতঙ্ক রাজধানীবাসী, কোনোভাবে নিয়ন্ত্রণে যাচ্ছে না ছিনতাই আর কিশোর গ্যাংয়ের উৎখাত। অপরাধের হটস্পট হিসেবে রাজধানীর মোহাম্মদপুরে রয়েছে তালিকায় শীর্ষে। আর এই তালিকায় নতুন নাম লেখালো খিলগাঁও থানা এলাকা। দিনরাত 24 ঘন্টায় যেন আতঙ্ক কাটে নগরবাসীর। এ বিষয়ে ডিএমপির উপপুলিশ কমিশনার তালেবুর রহমান বলেছেন, ছিনতাই আর কিশোর গ্যাংয়ের উৎপাত বাড়লেও থেমে নেই অভিযান। নভেম্বরের তুলনায় কয়েকগুণ বেড়েছে মামলা ও গ্রেপ্তারের সংখ্যা। অভিযানের মাত্রা আরও বাড়ানো হবে বলে জানান এই পুলিশের কর্মকর্তা। এভাবে দিনে দুপুরে পুলিশের নিষ্ক্রিয়তার কারণে ছিনতাই ও চাঁদাবাজি বেড়েছে। অপরদিকে আওয়ামী লীগ দল পালিয়ে যাওয়ার পর এখন বিএনপির চাঁদাবাজির কারণে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। বিএনপির নেতাকর্মীরা দিনে দুপুরে যেভাবে চাঁদাবাজি শুরু করেছে তাতে মনে হচ্ছে দেশ একটি অরাজক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। অথচ বিএনপির বড় বড় নেতাকর্মীরা বলছেন এদেশ নাকি নির্বাচনের পর অনেক সুন্দর হয়ে যাবে। যে দল তাদের নিজের নেতাকর্মীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে তারা কিভাবে রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করবে, এমনটাই ভাবা এখন দায় হয়ে পড়েছে। কলেজের ডিজিটাল বোর্ডে ছাত্রলীগের ভয়ঙ্কর রূপে ফেরার বার্তা অতঃপর। নড়াইলের লোহাগাড়ায় সরকারি আদর্শ কলেজের প্রশাসনিক ভবনের সামনে ডিজিটাল বোর্ডে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগের একটি বার্তা দেখা গেছে। তাতে ছাত্র সংগঠনটির ভয়ঙ্কর রূপে ফেরার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। শনিবার ৪ জানুয়ারি রাতে কিছু সময়ের জন্য এটি চলে। তবে ২৩ সেকেন্ডের এই ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। জানা যায়, সন্ধ্যার পর কোনো এক সময় লোহাগাড়া সরকারি আদর্শ কলেজের প্রশাসনিক ভবনের সামনে ডিজিটাল বোর্ডে হঠাৎ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে নিয়ে একটি লেখা সম্প্রচার হতে থাকে, যেখানে লেখা ছিল, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে বীরের বেশে। পরে কেউ একজন সেই ২৩ সেকেন্ডের একটি ভিডিও মোবাইল ফোনে ধারণ করে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল করেছে। এই ঘটনা জানার পর রাতেই কলেজ ক্যাম্পাসে আসে লোহাগাড়া ছাত্রদলের নেতাকর্মীরা। তারা নানা স্লোগান দিয়ে বিক্ষোভ করতে থাকে। এ বিষয়ে নড়াইল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মোহাম্মদ সাফায়েত জানান, খবরটি শোনা মাত্র কেন্দ্রে জানানো হয়েছে। তবে কে বা কারা বা কাদের ইন্ধনে এমন কাজ করল তার সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছে। এ বিষয়ে লোহাগাড়া সরকারি আদর্শ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুন নাহার রিনাকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি।
নন্দীগ্রামে সড়ক দুর্ঘটনায় যুবদল নেতা নিহত। বগুড়ার নন্দীগ্রামে সড়ক দুর্ঘটনায় মেহেদী হাসান প্রকৃতি ৩২ নামে এক যুবদল নেতা নিহত হয়েছে। শনিবার ৪ জানুয়ারি সন্ধ্যা ৭:৩০টার দিকে উপজেলার গোয়ালবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মেহেদী হাসান প্রকৃতি পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও পৌর এলাকার পশ্চিমপাড়া রফিকুল ইসলামের ছেলে। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে উপজেলা বিএনপির সভাপতি আলাউদ্দিন সরকার। যুবদল নেতা মেহেদী হাসান প্রকৃতি হাটকড়ই থেকে মোটরসাইকেল নিয়ে নন্দীগ্রামের দিকে আসছিলেন। এ সময় গোয়ালগাড়ি নামক স্থানে এসে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে ধাক্কা দেয়। এতে সে গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে।